ও মোর সোনারা, ব্যাঙের পোনা মারেন না, এই ব্যাঙে তো পাপ করে না। ও মোর সোনারা, ব্যাঙের পোনা মারেন না, এই ব্যাঙে তো পাপ করে না। কুয়ার ভিতর কাপেরেরা আগুন দিয়াছে, এই ব্যাঙে মইতা দিয়া আগুন নিবাইছি। কুয়ার ভিতর কাপেরেরা আগুন দিয়াছে, এই ব্যাঙে তো মইতা দিয়া আগুন নিবাইছি। ও মোর সোনারা, ব্যাঙের পোনা মারেন না, এই ব্যাঙে তো পাপ করে না। নদীর পোকা নদীতে থাকে, তাতে কারো ক্ষতি নাই, কারো কাছে খাইতে চায় না। নদীর পোকা নদীতে থাকে, কারো ক্ষতি করে না, কারো কাছে খাবার তো চায় না। ও মোর সোনারা, ব্যাঙের পোনা মারেন না, এই ব্যাঙে তো পাপ করে না। ও মোর সোনারা, ব্যাঙের পোনা মারেন না, এই ব্যাঙে তো পাপ করে না। কুয়ার ভিতর কাপেরেরা আগুন দিয়াছে, এই ব্যাঙে তো মইতা দিয়া আগুন নিবাইছি। ওমর সোনারা, ব্যাঙের পোনা মারেন না, এই ব্যাঙে তো পাপ করে না। এই ব্যাঙে তো পাপ করে না। এই ব্যাঙে তো পাপ করে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ। প্রত্যেক দিন নতুন নতুন আপডেট পাবেন।